নমস্কার বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদেরকে ঝটপট তৈরি করে দেখাবো বিকেলের নাস্তা। দুইটা আলু দিয়ে আর একটা ডিম দিয়ে এত ভীষণ মজার একটি নাস্তা হয়, তোমরা না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। খুবই অল্প সময় ঝটপট এই নাস্তাটি রেডি হয়ে যাবে। আর একটা খেলে মন ভরবে না, মন বলবে যে না আরও খাই। আমি গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিয়েছি। এখন আমি ডিমটাকেও দেখো এইভাবে গ্রেট করে নিব। এটা এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও যে এটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবে। আমিও তোমাদের পেজে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। দেখো কথা বলতে বলতে আমার ডিম আর আলুটা গ্রেট করা হয়ে গেছে। আর এটা এত ভীষণই সুন্দর হয় আর ভীষণই মজার হয় এভাবে বানিয়ে খেলে। আমি এখন ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে এটা আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। এর মধ্যে আমি নিয়েছি দেখো অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা দুইটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব আমি চিলি ফ্লেক্স। এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া। এখন সমস্ত উপকরণ দিয়ে এটাকে আমি একটু আলতোভাবে মেখে নিব। এটাকে চটকে মাখার কোনো দরকার নাই, এটাকে এইভাবে আলতো করেই মাখতে হবে। দেখো আমি তোমাদেরকে একটু বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি যে এটা এইভাবে তোমরা মেখে নিবে। এই নাস্তার রেসিপি এত সহজ যে যে কেউ বানাতে পারবে। আমি একটা মিক্সিং বোল নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে ময়দা, আর দিয়েছি দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সমস্ত উপকরণ দিয়ে আমি এটাকে এখন অল্প পরিমাণে জল দিয়ে অল্প অল্প করে আমি এটাকে মিক্স করে নিব। এটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে দেখো এটাকে রেডি করে নিচ্ছি। আর এটা প্রায় রেডি হয়ে গেছে। আর অল্প পরিমাণে জল দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। এটাকে আমি এক পাশে রেখে দিব। এখন নিয়েছি দেখো ঘরে থাকা আমি বিস্কিট, আর বিস্কিটটাকে নিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি। আর একটা মিক্সার ব্লেন্ডারে এটাকে গুঁড়ো করে নিব। এখন আমি হাতে অল্প পরিমাণে একটু ঘি নিয়েছি, আর তোমরা যদি ঘি না থাকে তাহলে একটু সাদা তেল দিয়ে তোমরা হাতে মেখে নিবে, যাতে নাকি তোমাদের হাতে লেগে না ধরে। আমি এখন বেটারের মধ্যে দেখো ডুবিয়ে বেড কামে এখন এটাকে চেপে চেপে মেখে নিচ্ছি, যাতে নাকি আমার এটার গায়ে দেখো ভালো করে লেগে থাকে। আর এটা খেতে এত ভীষণই মজা হয়।
ভীষণই মজা। অবশ্যই তোমরা এটা বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর আমি তোমাদের একটা দেখাচ্ছি গোলভাবে, আর একটা দেখাচ্ছি লম্বাভাবে। যে হাতে আমি একটু নিয়েছি আর নিয়ে দেখো হাতের সাহায্যে একটু চেপে নিচ্ছি। এভাবে করে তোমরা হাতে একটু চেপে চেপে এভাবে করে বানিয়ে নিবে। খুবই অল্প সময়ে এটি সহজভাবে বানানো হয়ে যায়। আমি এটাকে দেখো আবারও বেটারে ডুবিয়ে এটাকে ব্রেড কামে দিয়ে এখন চেপে চেপে এটাকে ভালো করে মেখে নিব। এটা তোমরা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবে। আবার সঙ্গে সঙ্গে তোমরা ভাজবে না, অন্ততপক্ষে পাঁচ থেকে সাত মিনিট পর এটাকে ভাজবে। এটাকে আমি ফ্রিজে রেখে দেব। এটাকে এখন আমি ভাজবো না। আর ভাজার আমি দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে এটাকে আমি ভেজে নিব। দেখো আমার সমস্ত নাস্তা বানানো রেডি হয়ে গেছে। আমি এখন একটা বক্স নিয়েছি, আইসক্রিমের বক্স, আর এর মধ্যে আমি দিয়েছি টিস্যু। টিস্যুটা দিয়ে দেখো আমি সমস্ত নাস্তাগুলোকে বক্সের মধ্যে রেখে দেব। এরকম করে আমি বানিয়ে রেখে দেই, আর যখন মন চায় তখন আমি এটাকে ফ্রিজ থেকে বের করে ভেজে নিই। আর তোমরা এটাকে বেশক্ষণ ফ্রিজ থেকে বের করে রাখবে না, তাহলে তোমাদের নাস্তাটি খেতে ভাল লাগবে না। দেখো আমি আর একটা টিস্যু দিয়ে এভাবে ঢেকে আমি এখন ফ্রিজে রেখে দেব। আমি এখন নাস্তা বানানোর জন্য দেখো ফ্রিজ থেকে বের করে রেখেছি পনেরো মিনিট আগে। আর এটাকে আমি ভেজে নিব। কড়াইতে তেল দিয়েছি, আর তেলের মধ্যে দেখো আমি বেশ কিছুটা আগেই ভেজে নিয়েছি। আর তোমাদের দেখানোর জন্য দেখো আমি এখন কিছুটা ভেজে দেখাচ্ছি। যখন এটাকে ভাজবে চুলার আঁচটাকে একদম লো করে দিবে। লো করে দিয়ে তারপরে এটাকে আস্তে আস্তে ভাজবে। এটা ভাজতে বেশি সময় লাগে না। আর যদি তোমরা চুলার আঁচটাকে বাড়িয়ে দাও তাহলে তোমাদের নিচ থেকে পুড়ে যাবে, এটা খেতেও ভাল লাগবে না। দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে উল্টে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেল তোমার মজাদার বিকেলের নাস্তার রেসিপি। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নেব। দুইটা আলু দিয়ে যে এত মজাদার ভীষণ নাস্তা হয়, তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। দেখো কথা বলতে বলতে আমি আর ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে চুলায় থেকে দেখো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে। আমার রেডি হয়ে গেছে বিকেলের নাস্তা।